এখন ও মুসলমান, হযরত লোকমান যখন তার সন্তানকে আল্লাহর সঙ্গে পরিচয় করে দিয়েছে, আমার আল্লাহ তাআলা পরবর্তীতে তার সন্তানকে তার মা বাবার সাথে পরিচয় করে দিয়েছে। এবার বলেন, সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব কর্তব্য আছে না নাই? এবার মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য আছে না নাই? আছে। সর্বপ্রথম যেহেতু মা বাবার দায়িত্ব কর্তব্য, যেহেতু মা বাবা লালন পালন করে, প্রথম মা বাবা দায়িত্ব পালন করবে, তারপর বড় হয়ে সন্তান সেই দায়িত্ব পালন করবে। কথা বলেন ঠিক না ব্যাঠে? এবার তাহলে আসুন আমার আলোচনা বিষয়, আপনারা পোস্টার ব্যানারে দেখেছেন, বিষয় ভিত্তিক আলোচনা। আমি এলোমেলো আলোচনা করা পছন্দ করি না, আমি একটা বিষয়ের উপর আলোচনা করি। আমার আমার আজকের আলোচনা বিষয়, ভালো করে কান লাগান, গভীর মনোযোগ। আমার আজকের আলোচনা বিষয়, সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব কর্তব্য কি কি। সন্তান যে আপনার আছে, ছেলে আছে, মেয়ে আছে, এই সন্তানটাকে মানুষের মতো মানুষ করতে গিয়ে প্রত্যেকটা মা এবং বাবার দায়িত্ব কর্তব্য রয়েছে। আল্লাহর কোরআন থেকে আমি গবেষণা রিসার্চ করে বের করেছি, প্রত্যেকটা সন্তানের জন্য তার মা বাবার উপর দায়িত্ব কর্তব্য হলো নয়টি। আওয়াজ দেন কয়টি? সবাই বলেন কয়টি? এই নয়টি শোনা পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি তো কারা কারা থাকবেন না। মাশাল্লাহ, অনেকে হাত তুলেছেন, মানে এরকম মাত্র দশটা বাজতে শুরু হয়েছে, এখন আপনারা জোশ জোশে হুশ হারিয়েছেন। জোশে হুশ হারানো যাবে না, আলোচনা গভীর মনোযোগ দিয়ে শোনেন। আমি যে আলোচনাগুলো করতেছি এগুলো ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন আপনি হুজুরের কাছে যান, হুজুর আমার ছেলের জন্য দোয়া করান, তেল পরা দেন, পানি পরা দেন, লাগবে না। আপনি সন্তান পিতা হয়ে আপনার সন্তানের যথাযথ হকগুলো আদায় করেন, যে নয়টা দায়িত্ব কর্তব্য আছে, আল্লাহর কসম ওই সন্তান আপনাকে কোনোদিন বেইজ্জতি করবে না, সন্তান কোনোদিন আপনাকে গালিগালাজ করবে না, সন্তান কোনোদিন মা বাবাকে মারপিট করবে না, ওই সন্তান কোনোদিন আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। কথা বলেন ঠিক না ব্যাঠে? এখন প্রথম দায়িত্ব আপনার কি? আল্লাহর কোরআন থেকে একটু জেনে নেবেন। এবার আওয়াজ দিয়ে সবাই বলেন, সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব কর্তব্য কয়টি? নয়টি। এক নম্বর, গভীর মনোযোগ, আমি দ্রুত মানে সংক্ষেপে শুধু বলতেছি, যেহেতু আমার পরে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আসবে, উনি আসা মাত্রই আমি ছেড়ে দেব। এক নম্বর, ভালো করে কান লাগা শোনেন। এক নম্বর দায়িত্ব কর্তব্য হলো সন্তানকে হত্যা না করা, তথা সন্তানের জীবনে সেফটি দেওয়া, সন্তানকে দুনিয়ার জমিনে আসতে দেওয়া। এটা কয় নম্বর দায়িত্ব? সবাই বলেন কয় নম্বর দায়িত্ব? এক নম্বর। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর এখন সন্তানকে হত্যা করা এটা আবার কেমন কথা বললেন, আমার আল্লাহ আবার কেমনে এক নম্বর এটা দায়িত্ব কর্তব্য মা বাবার জন্য দিলেন, আমরা তো বুঝলাম না। আমি একটু আপনাদের মাঝে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, আমার দিকে তাকান আমার বন্ধুগণ। প্রচন্ড গরম লাগতেছে, এই লাইটগুলো খুব পাওয়ারফুল লাইট, লাইট আলো জ্বলতেছে, এদিকে প্রচন্ড গরম লাগতেছে, এদিকে তাকান, কষ্ট হচ্ছে?
প্রত্যেকটা সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব কর্তব্য নয়টা। এক নম্বর দায়িত্ব কর্তব্য সন্তানকে কি না করা? হত্যা না করা। কি না করা? হত্যা না করা। এখন কিভাবে সন্তান হত্যা করে? আমাদের সমাজে বিভিন্ন সিস্টেমে সন্তানগুলোকে হত্যা করে। কেন প্রথম আল্লাহ তাআলা এক নম্বর দায়িত্ব দিলেন? একটু আল্লাহর কোরআন থেকে জেনে নাও। এটা রাশিদুল ইসলাম তবকপুরীর মুখের জোরে বক্তব্য নয়, গায়ের জোরে বক্তব্য নয়, চাপার জোরে বক্তব্য নয়। আল্লাহর কোরআন বলতেছে এক নম্বর সন্তানকে হত্যা না করা। কারণ হলো আমাদের সমাজে অধিকাংশ পরিবারের মধ্যে মধ্যবিত্ত পরিবার দেখবেন দুইটা তিনটা চারটা পর্যন্ত বাচ্চা আছে, কিন্তু হঠাৎ করে স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে হঠাৎ করে আবার গর্ভের মধ্যে একটা সন্তান চলে আসছে। এমন হয় কি হয় না? সবাই বলবেন এমন কি হয় কি হয় না? এখন এই যে সন্তান চলে আসছে, এখন কি করে স্বামী স্ত্রী দুইজনে পরামর্শ করে, দেখো সুইটি বিউটি ফাতেমার মা, আমাদের তো দুইটা তিনটা সন্তান আছে, আবার সন্তান চলে আসছে, এই দুইটা তিনটা সন্তানের লেখাপড়া খরচ দিতে পারতেছি না, তার ভরণ পোষণ দিতে পারতেছি না, এটারে আবার পালবো কেমনে? সুতরাং এটারে আর নেওয়ার দরকার নাই, এটা ওষুধ সেবন করে নষ্ট করে ফেলো। দুই তিন মাসের বাচ্চাটাকে ওষুধ খেয়ে ডাক্তারের কাছে গিয়ে অ্যাবর্শন করে নষ্ট করে। এমন মা বাবা আছে না নাই? কথা বলতে আছে না নাই? আছে। এবার আসেন নব দম্পতি, দুলা দুলানি, দুইজন মাত্র সবে মাত্র বিবাহ হয়েছে। হওয়ার পর দুইজন স্বামী স্ত্রী একে অপরকে ডাক দিয়ে কয়, জানু মাত্র বিবাহ করলাম, এখন বাচ্চা কাচ্চা নেওয়ার দরকার নাই, পাঁচ বছর পর আমরা বাচ্চা কাচ্চা নেব, একটু আনন্দ ফুর্তি করি, একটু আনন্দ মুহূর্ত সময় পার করি, এখনো একটা চাকরি বাকরি হয় নাই, এর মধ্যেই চাকরি বাকরি হয়ে যাবে, তারপর পাঁচ বছর পর সন্তান নেব। এমন সুইট সুইটি, এমন বিউটি দুইজন দাম্পত্য জীবনে পদার্পণ করেছেন স্বামী স্ত্রী, যুবক যুবতী। ওরা বাসর রাত্রে প্রথম ওয়াদা করে এখন সন্তান নেব না, কিন্তু আল্লাহর লীলাখেলা তাদের অজান্তেই হুট করে স্বামী স্ত্রী বৈধ মিলামেশার কারণে হঠাৎ করে গর্ভে সন্তান আসছে। এমন হয় কি হয় না? এখন স্ত্রী ডাক দিয়ে বলতেছে স্বামী বাচ্চা নেওয়ার দরকার নাই, অথবা স্বামী ডাক দিয়ে বলতেছে স্ত্রী বাচ্চা নেওয়ার দরকার নাই, এই বাচ্চাটাকে দুই তিন মাসের বাচ্চাটাকে ওষুধ সেবন করে অ্যাবর্শন করে নষ্ট করে ফেলো। এমন হয় কি হয় না? ও মুসলমান আওয়াজ হয় কি হয় না? শুধু তাই নয়, এমন কিছু আমাদের সমাজে শ্বশুর শাশুড়িও আছে, তারা বলে এ কেবলমাত্র বিয়ে করলি, এখনো তোর নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারলি না, এখনো চাকরি হইল না, এখনো বাপের হোটেলে খাস, বাচ্চা কাচ্চা এখন নেওয়ার দরকার নাই, কিছুদিন যাক চাকরি বাকরি হোক, নিজের পায়ে নিজে দাঁড়া, তারপর বাচ্চা কাচ্চা নিস। কথা বলেন ঠিক না বা ঠিক? কিন্তু হঠাৎ করে বাচ্চা চলে আসলে পরিবারের চাপে সকল চাপ নিয়ন্ত্রণ করে আল্লাহর বান্দা সন্তানটাকে ওষুধ সেবন করে নষ্ট করে ফেলে। এমন পরিবার আমাদের সমাজে মানুষ আছে না নাই? এ মুসলমান আওয়াজ আছে না নাই? ও মুসলমান, তাদের সম্পর্কে আমার আল্লাহ তাআলা কি হুঁশিয়ার বাণী দিয়েছেন, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই সমস্ত সন্তানগুলোকে যারা হত্যা করে ফেলবে, কিয়ামতের ময়দানে ওই মা বাবা হয়ে হত্যাকারী মামলার আসামি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম কার মধ্যে দলিল দিচ্ছেন, বান্দারে খবরদার খবরদার, তোমার সন্তানকে হত্যা করিও না। এই জন্য এক নম্বর সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব কর্তব্য দিয়েছেন নয়টা। নয়টার মধ্যে এক নম্বর দায়িত্ব কর্তব্য হলো সন্তানকে হত্যা করা যাবে না।